ভবিষ্যতে স্থায়ী এবং সম্মানজনক প্রতিষ্ঠা পেতে প্রাক্তনীদের পরামর্শের ওপর জোর দিতে চায় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এমবিএ বিভাগ। শনিবার দুদিনব্যাপী প্রাক্তনীদের সভা শুরু হলো বিশ্ববিদ্যালয়ের কনফারেন্স হলে। শনিবার সম্মেলনের সূচনা করেন প্রাক্তন বিভাগীয় প্রধান তথা বালুরঘাট বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর দেবব্রত মিত্র। দু হাজার তিন সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত প্রাক্তনীদের আমন্ত্রণ জানানো হয়েছিল এই সম্মেলনে। তাতে উপস্থিত হয়েছিলেন প্রায় সাতশো পঞ্চাশ জন প্রাক্তনী, যাদের অধিকাংশই কর্মক্ষেত্রে বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠা পেয়েছেন। বর্তমান ছাত্রছাত্রীদের মতে প্রাক্তনীদের পরামর্শ তাদের অনুপ্রাণিত করবে। তাই বেশ কিছু ছাত্রছাত্রী এই সমস্ত প্রাক্তনীদের মেন্টর হিসেবে ক্লাস নেওয়ার অনুরোধ করেন। এমবিএ বিভাগের প্রধান অধ্যাপক সন্ময় মল্লিক জানান।
খুবই অনুপ্রাণিত করবে, কেননা বিভিন্ন জায়গায় তারা এস্টাবলিশ বিভিন্নভাবে এবং তাদের এক্সপিরিয়েন্সটা আমাদের প্রেজেন্ট প্রেজেন্ট স্টুডেন্টদের ক্ষেত্রে খুবই বেনিফিশিয়াল হবে, কেননা তাদের তারা কীভাবে নিজেদের জব মার্কেটে এস্টাবলিশ করেছে, তাদের লাইফ জার্নিটা, তাদের এক্সপিরিয়েন্স এবং তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, সেইভাবে তারা জুনিয়র স্টুডেন্টদের কীভাবে হেল্প করতে পারে। এবং আমরা এই আবার শুরু করতে যাচ্ছি যে mentorship from the alumni, so that is also one of the most important part. একটি অ্যালুমনাই কমিটি ফর্ম করে দেওয়া, সেখানে আগামী আজকেই লাঞ্চের পরের সেশন একটি আছে যেখানে লয়ার প্রেজেন্ট থাকবেন, তার উপস্থিতিতে এখানে একটি অ্যালুমনাই কমিটি সঠিকভাবে গঠন করে দেওয়া। এদের এই মুহূর্তে আছে চারটি specialization: finance, marketing, H R, systems and operations. তো বাকি এছাড়াও যে ডিজিটাল প্ল্যাটফর্মে যেগুলো আসছে নতুন, A I related data analytics, business analytics, এইগুলো আমাদের এখানে ওয়েব অ্যানালিটিক্স, এইগুলো আমাদের এক একটা সেমিস্টারের ছোটো ছোটো পেপার হিসাবে আছে। আগামীকালে যেহেতু জব মার্কেট আরও চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের স্টুডেন্টদেরকে আরও নতুনভাবে তৈরি করতে আমরা আরও নতুন কোর্স এই এই আমাদের ডিপার্টমেন্টে আরও চালু করতে চাই, Including A I.
Including A I.